Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো এখানে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো এখানে আমি যেটা বানাবো সেটা হচ্ছে কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক। তো এটা দুর্দান্ত খেতে হয়, তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো। একদমই কোনো মশলাই পড়ে না, কিন্তু এত টেস্টি আর এত এই গরমে এত খেতে ভালো লাগে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো দেখো এখানে আমি কুমড়ো শাক, বেগুন, আলু সব কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপরে কিন্তু আমি রান্নাটা শুরু করব। তো এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো সারা জীবন, এইভাবে আমার সঙ্গে থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর দেখো এখানে আমার সবজিটা কাটা হয়ে গেছে, ধুয়ে রেখে দিয়েছি। তারপরে দেখো কিছু চিংড়ি মাছ আমি এখানে বেছে নিচ্ছি। তো এই সময় বলে রাখি, তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর ছোট্ট ভিডিও হবে, পুরোটাই দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর এটা খেতে যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, দারুণ হয়েছিল, তাই তোমরাও কিন্তু অবশ্যই একবার বানিয়ে খেও, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও কিন্তু এইভাবে একটা রেসিপি বানিয়ে খেতে পারে। আর কুমড়ো শাকের তো অনেক উপকারিতা, যে কোনো শাকেরই উপকারিতা আছে, তো কুমড়ো শাকেরও আছে। তো এই গরমে তো কুমড়ো শাকটা খুবই ভালো পাওয়া যায় আর খেতেও খুব টেস্টি লাগে। তো তোমরা কিন্তু অবশ্যই একবার এরকম চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক বানিয়ে খেও। তো ঠিক আছে, দেখো আমি চিংড়ি মাছগুলো ভালো করে বেছে নিচ্ছি। আর তোমরা তো সবাই জানো যে চিংড়ি মাছটাকে একটু ভালো করে বেছে নিতে হয়, পরিষ্কার করে ধুয়েও নিতে হয়, নাহলে কিন্তু চিংড়ি মাছ থেকে অ্যালার্জি হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি খুব ভালো করে চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি। তো এখানে আমি বেশ কিছুটা চিংড়ি মাছ বেছে নিচ্ছি, পুরোটা কিন্তু আমি কুমড়ো শাকে দেবো না, তোমরা দেখেই বুঝতে পেরেছো অনেকটাই বাচ্চি, তো সেটাই আর কি। তো আর দেখো দেখতে থাকো, দিলে বুঝতে পারবে। তো দেখো চিংড়ি মাছগুলো আমি বেছে নিলাম, প্রায় বাছা আমার শেষ হয়ে এসছে। তো বেছে নিয়েছি, দেখো এই যে সব চিংড়ি মাছটাই বেছে নিয়েছি, দিয়ে এটাকে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এখন নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। তো দেখো এই যে নুন হলুদ মাখিয়ে দিলাম। তারপর আমি মূল রান্নাটায় যাব। তো অবশ্যই এত দূর অবধি যে দেখে দেখেছো লাইক করোনি, লাইক করে দিও। আর আমরা সবাই সবার সঙ্গে থাকলে তবেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। তো দেখো এই যে কুমড়ো শাকটাও ধুয়ে রেখেছিলাম, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম, কুমড়ো শাক, বেগুন আর আলুগুলো। তো এবারে উনুনে আমি মানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তো এই রান্নাটা আমি একদম সর্ষের তেলেই করব, কিন্তু মশলা একদম কম দেবো, তোমরা দেখতেই পাবে। তো আগে আমি চিংড়ি মাছগুলো একটু ভালো করে ভে ভালো নয় হালকা করে ভেজে নেবো। আর চিংড়ি মাছ তো হালকা করেই ভাজতে হয়, দেখবি তার স্বাদ গন্ধটাও বজায় থাকে, প্লাস শক্ত হয়ে যায় না। তো দেখো আমি চিংড়ি মাছগুলোকে যেহেতু কম করে এখানে চিংড়ি মাছ দিচ্ছি, তাই চিংড়ি আর শাকে দেবো যেহেতু, তাই খুন্তি দিয়ে কিন্তু চিংড়ি মাছগুলোকে, যেহেতু চিংড়ি মাছটা একটু বড়ই ছিল, তাই চিংড়ি মাছগুলোকে আমি খুন্তি দিয়ে একটু টুকরো টুকরো করে কেটে নেব। কেটে নিয়ে কিন্তু আমি রান্নাটা বসাবো।
মানে রান্নাটায় দেবো আর কি চিংড়ি মাছটা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, দিলেই বুঝতে পারবে। তো দেখো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নিলাম। তুলে নিয়ে তারপরে কিন্তু মূল রান্নাটায় যাচ্ছি। তো দেখো কড়াইতে তেল ছিল, আর কিছুটা তেলও আমি দিয়ে দিলাম, এক্সট্রা তেল যোগ করলাম। করে এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো। তো কী কী ফোড়ন দেবো, সরি পাঁচ ফোড়ন নয়, ফোড়ন দিচ্ছি। দেখো গোটা জিরে ফোড়ন দিলাম, আর কি দিচ্ছি দেখে নাও, দিলে বুঝতে পারবে। তো গোটা জিরেটা ফোড়ন দিলাম আমি। তো গোটা জিরেটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দেখো এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর লঙ্কা কুচি করে নিয়েছি। তো এটাই বেশি, কিন্তু আমি কোনো এখানে মশলা অ্যাড করব না, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজ কুচিটাকে আমি একটু লাল করে ভেজে নেবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি যে শাকটা আলু বেগুনটা কেটে রেখেছিলাম তো ওটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন আমি ভালো করে কষিয়ে মানে সেদ্ধ করে নেবো। তো জলটা আমি একদম কম করেই দেবো, তাই এটা কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়ে একটু ধৈর্য ধরে রান্না করতে হবে, যাতে ডাঁটা আলু বেগুনগুলো এই ঢাকা চাপা দিয়ে সেদ্ধ মানে কষতে কষতে সেদ্ধ হয়ে যায়। তো পরিমাণ মতো হলুদ এখানে আমি দিয়ে দিলাম, আগে তো নুনটা দিয়েই দিয়েছি। তো দেখো দিয়ে এবার আমি এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর এটাকে আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা করব। গ্যাসটাও কিন্তু কমিয়ে দেবো। এটাকে ঢাকা চাপা দিয়ে গ্যাসটা একটু মিডিয়াম, লো টু মিডিয়ামে রেখে দেবো। দিয়ে কিন্তু আমি এটাকে রান্না করব। তো তাহলে দেখতে থাকো, দিলে তোমরা বুঝতে পারবে ব্যাপারটা। তো দেখো এই যে আমি গ্যাসটাকে একদম মিডিয়াম টু লো, মানে লোই বলতে পারো, করে দিলাম। দিয়ে এবারে ঢাকা চাপা দিয়ে দিলাম।
মাঝে মাঝে ঢাকা খুলবো। এই দেখো ঢাকা খুলে আবার উল্টে পাল্টে দেবো। দিয়ে এইভাবে কিন্তু একটু ধৈর্য ধরে তোমাদেরকে রান্নাটা করে নিতে হবে, তাহলে কিন্তু এর স্বাদটা দারুণ হবে। কিন্তু যদি তাড়াহুড়ো করো বা জলটা বেশি দিয়ে দাও তাহলে কিন্তু অতটা স্বাদ আসবে না। তো দেখো আমি খুন্তি দিয়ে একটু দেখে নিলাম, আলু বেগুনও প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি একটু একদম অল্প একটু গরম জল এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে আর কিন্তু জল দেবো না, এবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আর একটুখানি যে সেদ্ধ হতে বাকি আছে ওটা হয়ে যাবে। তো দেখো সেদ্ধ আমার হয়ে গেছে। তো এবারে আমি যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিশিয়ে দেবো, দিলেই কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো একটু হালকা চিনি দিয়ে দেবো, তোমরা তো জানো আমি সব তরকারিতে একটুখানি চিনি দিই। তো দিয়ে দিলাম, দিয়ে এটাকে মিশিয়ে দিলে, নেড়ে মিশিয়ে দিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আমার ডাঁটা আলু বেগুন সবই সেদ্ধ হয়ে গেছে। আর চিংড়ি মাছ তো বেশিক্ষণ রান্না করবো না, আমি তোমাদের বলেই দিয়েছিলাম। তো দেখো আমার রান্নাটা কিন্তু এক্ষুনি কমপ্লিট হয়ে যাবে। তো এবারে যেহেতু মাছটা দিয়েছি তাই আরেকবার আমি ঢাকা চাপাটা দিয়ে দেবো। দিয়ে দিলে তারপর খুলে নিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আমরা আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি রান্নাটা এখন যেমন যেভাবে সব ভিডিওতে একটু কাছ থেকে দেখিয়ে দিই সেভাবেই দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে না? হ্যাঁ, যেমন দেখতে সুন্দর হয়েছে না, তেমন খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে।
দেখো বন্ধুরা, ওই যে চিংড়ি মাছ, বেগুন আর আলু দিয়ে কুমড়ো ডাঁটা দিয়ে যে তরকারিটা করেছিলাম সেটা তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই দিনের বেলা বাড়ি ছিল না, রাত্রে এসছে, তো সেই জন্য রাত্রেবেলায় দিয়েছি। তো দাদাভাই খেয়ে বলবে কেমন হয়েছে।
ভালো লাগে, ভালো লাগে।
হুম, চিংড়ি মাছ দিয়ে করেছি, কেমন হয়েছে
হুম, ভালো লাগে।
বন্ধুরা? দেখলে ওই যে মানে কুমড়ো ডাঁটা দিয়ে চিংড়ি মাছ আর আলু বেগুন দিয়ে তরকারিটা করেছিলাম। তো তোমাদের দাদাভাই সকালে বাড়ি ছিল না, তাই খায়নি, ও রাত্রেবেলা এসেছে। তো রাত্রেবেলা ওকে দিয়েছি, গরম করেই দিয়েছি আর গরম ভাত করেছি। তো বললো ভালো হয়েছে। তো তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে খেও, সত্যি খুব ভালো হয়। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো। Good night, bye.